ওয়ারেন বাফেট বলেছেন, যদি তুমি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আর্ন করতে না পারো, তাহলে তুমি কখনো ধনী হতে পারবে না। একটা কনভার্সন কিলার ল্যান্ডিং পেজ আপনার বিজনেসকে নিয়ে যেতে পারে নেক্সট লেভেল। রাতে আটটা থেকে বারোটা ফেসবুকে কাস্টমারদের কেনাকাটা করার একটা পিক টাইম। তারা ইনবক্সে মেসেজ করে, সঠিক সময়ে রিপ্লাই পায় না, কারণ তখন ম্যাক্সিমাম ই কমার্স উদ্যোক্তার পেজের মডারেটরের অফিস টাইম শেষ, অথচ সাড়া না পেয়ে অন্য কোথাও অর্ডার করে দেয়। এভাবে আপনি একে একে হারাচ্ছেন ভ্যালুয়েবল কাস্টমার, নিশ্চিত সেল এবং বিজনেস গ্রোথের অপরচুনিটি। চাইলে আপনি এইসব মিস না করে ঘুমিয়ে ঘুমিয়ে সেল নিতে পারেন। কিভাবে? আমরা তৈরি করে দিচ্ছি আপনার প্রোডাক্ট অনুযায়ী কাস্টম ল্যান্ডিং পেজ, যেখানে থাকছে মোবাইল রেসপন্সিভ ডিজাইন, কাস্টমারদের সব প্রশ্নের উত্তর, একদম ঝামেলামুক্ত তিন সেকেন্ডে অর্ডার, অ্যাড টার্গেটিং এবং রিমার্কেটিং সিস্টেম। আচ্ছা, মজার বিষয় হচ্ছে বোনাস হিসেবে পাচ্ছেন তিনটি প্রিমিয়াম তো Rebuild order filter, WhatsApp marketing software এবং ক্যানভা প্রো। এই ল্যান্ডিং পেজগুলো এমনভাবে বানানো হয়, ফেসবুকের এআই বুঝে নেয় এই মানুষগুলো আগেও ক্রয় করেছেন এবং আগামীতেও করবেন, তাই আপনার কন্টেন্টটি পৌঁছাবে সঠিক মানুষের কাছে। ফলাফল: বেশি ট্রাস্ট, বেশি কনভার্সন, বেশি প্রফিট, দিনে না হলেও রাতে ঘুমিয়ে ঘুমিয়ে। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের টিম আপনাকে দেখাবে কিভাবে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আর্ন করা যায়।